বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করতে গিয়ে এই অবস্থায় যদি আমরা দক্ষিণবঙ্গকে বাদ দিয়ে উত্তরবঙ্গের দিকে নজরপাত করি, তবে বিষয়বস্তু হিসাবেই স্পষ্ট হয়ে উঠছে যে উত্তরবঙ্গে কিন্তু আবারও আলুর দাম কাছাকাছি চাহিদার বিষয়বস্তুকে মাথায় রেখে আবারও কিন্তু উঠতে দেখা যাচ্ছে। এই অবস্থায় যদি আমরা আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে আগামী দিনগুলিতে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এছাড়া দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলার এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য বর্ষা আকারেই নামতে চলেছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের ইউনিটগুলিতে আলুর দাম উত্তরবঙ্গ হিসেবে কী ধরনের গতিবিধি হিসেবে বাড়তে লক্ষ্য করা যাচ্ছে, দক্ষিণবঙ্গের আলুর দাম এই অবস্থায় চাষি ভাইদের জন্য কী লক্ষ্য করা যাচ্ছে, এছাড়া বর্তমান অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গে আবহাওয়াকে কেন্দ্র করে কী ধরনের বর্ষার আগমন আগামী দিনগুলিতে দেখা যাচ্ছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। এখন যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আলুর বন্ডের দাম আবারও কিন্তু হুড়মুড়িয়ে চাড়তে শুরু করেছে। আজকের ডেট হিসেবে আবহাওয়ার পরিস্থিতি এবং চাহিদার বিষয়বস্তুকে মাথায় রেখে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে 50 কেজি জ্যোতি আলুর বড়দাম চাষি ভাইদের জন্য বস্তাপতি 25 টাকা চিরে উঠেছে, যেখানে আলুর বড়দাম আলিপুরদুয়ার হিসেবে 900 থেকে 950 টাকা শোনা আছে। বিষ্ণুপুর ইউনিট থেকে দৃষ্টিপাত করে দক্ষিণবঙ্গ হিসেবে 50 কেজি জ্যোতি আলুর বড়দাম 975 টাকা শোনা যাচ্ছে। আরামবাগ ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বড়দাম 920 থেকে 970 টাকা চলছে। আটপাড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 1050 টাকা লক্ষ্য করা যাচ্ছে। আমলাগোড়াতে 50 কেজি জ্যোতি আলুর দাম 950 টাকা দেখা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় কিন্তু আলুর দাম আমাদের পশ্চিমবঙ্গের সুরেকালনা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 975 থেকে কাছাকাছি আজকে ডেট হিসেবে 970 টাকা 1000 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সোনামুখী ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেট হিসেবে 940 টাকা চলছে। শ্রীনগর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে আবার 35 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর দাম শ্রীনগর হিসেবে 960 টাকা শোনা যাচ্ছে। এখন বিভিন্ন সবজির দাম যেমন হাই হয়ে উঠেছে, সেই রকমভাবে তার সঙ্গ দিতে দেখা যাচ্ছে আলুকে, কারণ সরকারি পদক্ষেপকে মাথায় রেখে এই অবস্থায় কিন্তু আলুর দাম একটু সামান্য স্থিতিশীল হলেও আশা করা যাচ্ছে এই আলুর দাম কিন্তু আবারও চেড়ে ওঠার সম্ভাবনা রয়েছে, কারণ বাজারে নিত্য প্রয়োজনীয় সবজি সমস্ত কিছুই কিন্তু হাই রেটে লক্ষ্য করা যাচ্ছে।
বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলির মধ্যে সুরেকালনা ইউনিট একটি অন্যতম ইউনিট। এছাড়া সারেঙ্গা ইউনিট আর একটি চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে চাষি ভাইদের এবং ব্যবসায়িক ভাইদের আর একটি বৃহত্তম ইউনিট। এই সারেঙ্গা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম আজ 40 টাকা চিরে উঠেছে, যেখানে আলুর দাম 925 থেকে 975 টাকা শোনা যাচ্ছে। সিমলাপাল ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 970 950 টাকা চলছে। সীতারাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাহিদার বিষয়বস্তুকে মাথায় রেখে 970 টাকা দেখা যাচ্ছে। এখন যদিও আলুর দাম কাছাকাছি বেশিরভাগ অবস্থাকে ভিত্তি করে একটু স্থিতিশীল হয়ে উঠেছে, কিন্তু এই আলুর দাম আবারও ঊর্ধ্বমুখী হয়ে উঠতে শুরু হবে। মাথাভাঙা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেট হিসেবে 925 থেকে 975 টাকা শোনা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় মেছোগ্রাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 900 থেকে 925 টাকা চলছে। রায়পুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 40 টাকা চেয়ে উঠে 975 টাকা লক্ষ্য করা যাচ্ছে। রসুলপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 940 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সাইথিয়াতে 50 কেজি জ্যোতি আলুর দাম 950 টাকা দেখা যাচ্ছে। এই অবস্থায় যদি আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে যাই তবে কি লক্ষ্য করা যায়? এই অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে জয়রাম বাটিতে 50 কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেট হিসেবে 925 থেকে 975 টাকা চলছে। জয়কৃষ্ণপুর ইউনিটে 975 টাকা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে। ঝাড়গ্রামেও 950 টাকা দেখা যাচ্ছে। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম মাত্র 25 টাকা কমেছে, কিন্তু আজকের ডেট হিসেবে কিন্তু বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আলুর দাম 940 থেকে 975 টাকা দেখা যাচ্ছে। কালাঘাট ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে আজকে ডেট হিসেবে কালাঘাট ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 975 থেকে 1000 টাকা দেখা যাচ্ছে। কাবলাতে 970 টাকা দেখা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় আলুর বনের দাম পশ্চিমবঙ্গের ইটলা ইউনিটে 50 কেজি 1000 টাকা লক্ষ্য করা যাচ্ছে। জয়পুরে 950 টাকা দেখা যাচ্ছে। জামালকুড়িতে 940 টাকা দেখা যাচ্ছে। এছাড়া আলুর বনের দাম এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ফালাকাটাতে আবারও কিন্তু উত্তরবঙ্গ হিসেবে 50 টাকা চির বেড়েছে, যেখানে আলুর বাড়ার দাম 950 থেকে 1050 টাকা দেখা যাচ্ছে। ধূপগুড়িতেও 925 টাকা শোনা যাচ্ছে। দিনহাটাতেও 900 টাকা লক্ষ্য করা যাচ্ছে। দুধপুকুরেও 940 টাকা দেখা যাচ্ছে। এছাড়া হরিপাল ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 1000 টাকা রেট শোনা যাচ্ছে। সর্বশেষ ম্যাচ হিসাবে এবার যদি আমরা আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করি পশ্চিমবঙ্গ হিসাবে, তবে লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক ক্ষেত্রগুলিতে কাছাকাছি বঙ্গোপসাগরের একটি নিম্নচাপ এই স্থানে সৃষ্টি হচ্ছে, আর বায়ুর মাধ্যমে সেই সমস্ত নিম্নচাপ ইউপি আমাদের দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে আস্তে আস্তে কিন্তু ঘনীভূত হতে শুরু করেছে। আজকের ডেটকে বাদ দিয়ে কাছাকাছি 28 তারিখ দুপুর নাগাদ সময় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। 29 তারিখের দিকে দৃষ্টিপাত করলে কাছাকাছি হালকা ফুলকা বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে কিন্তু দক্ষিণবঙ্গে মেঘমণ্ডলের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে।
এছাড়া উড়িষ্যার বীরভূম, উড়িষ্যা এই সমস্ত স্থানগুলিতে কাছাকাছি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 30 তারিখের দিকেও কারসারটিকে নিয়ে গেলে লক্ষ্যপাত করা যাচ্ছে যে দুপুর নাগাদ বা বিকাল নাগাদ সময়ে। এছাড়া এই অবস্থায় কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ সংলগ্ন স্থান, এছাড়া বাঁকুড়া সংলগ্ন স্থান, মেদিনীপুর সংলগ্ন স্থান, এই সমস্ত স্থানগুলিতে কাছাকাছি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু তালগতির সঙ্গে অবশ্যই সময়ের পরিবর্তন হতে দেখা যাচ্ছে। আর এই অবস্থায় কিন্তু ক্রমাগতইভাবে আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে সময় কেন্দ্রিককে পরিবর্তনের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে কিন্তু মেঘমণ্ডলে ছেয়ে বসছে। 1 তারিখের দিকে কেন্দ্রপাত করলে লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গে যদিও নিম্নচাপ ঢুকছে, কাছাকাছি বিকাল নাগাদ সময় ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য লাল, হলুদ, কমলা আকার ধারণ করছে। 2 তারিখের দিকেও যদি দৃষ্টিপাত করা হয় দক্ষিণবঙ্গের কলকাতার সংলগ্ন স্থানগুলিতে ভারী মাত্রায় বৃষ্টিপাত থাকছে। 3 তারিখেও কিন্তু আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে সঙ্গে তালগতির সঙ্গে সঙ্গে মেদিনীপুর জেলার এই সমস্ত স্থানগুলিতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 4 তারিখের দিকে যদি কারসারটিকে নিয়ে যাওয়া হয় তবে লক্ষ্যপাত করা যাচ্ছে যে 4 তারিখেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার জন্য হালকা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। 5 তারিখের দিকেও কিন্তু সম্পূর্ণ দক্ষিণবঙ্গ, এছাড়া উত্তরবঙ্গের এক বা একাধিক আকাশগুলি, বিহার, উড়িষ্যা এই সমস্ত সম্পূর্ণ নিম্নচাপে ঘিরে ফেলছে। 6 তারিখের দিকেও যদি কারসারটিকে নিয়ে যাওয়া হয় সন্ধ্যা নাগাদ সময় কিন্তু দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে কাছাকাছি হালকা রিমঝিম আকারে বৃষ্টিপাত হওয়ার জন্য নিম্নচাপ সম্পূর্ণভাবেই ঘিরে বসছে। কিন্তু তারপরে একটা বিষয়বস্তু বলা যায় যে আবহাওয়া মাত্রই পরিবর্তনশীল, আর এই আবহাওয়া কখন কোন দিকে যাবে বলাটা সম্পূর্ণভাবে যুক্তিযুক্ত। আর এই অবস্থায় যদিও 4 তারিখে আমরা সকলেই লক্ষ্য করতে পারছি বঙ্গোপসাগরের এই স্থানে ভারী থেকে অতি ভারী মাত্রায় কিন্তু নিম্নচাপ সৃষ্টি হচ্ছে। বাংলাদেশের পথ ধরেই কিন্তু দক্ষিণবঙ্গে বায়ুমণ্ডল ঢুকতে দেখা যাচ্ছে।